দশ টাকা দামের এনার্জি বিস্কুটের প্যাকেট দিয়ে মজাদার এই কুলফি আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। কোনো রকম ক্রিম ছাড়া শুধুমাত্র বিস্কিট দিয়ে মজাদার এই কুলফিটা কিন্তু তৈরি করা যায়। হাতে গোনা মাত্র পাঁচ মিনিটে আপনারা এইভাবে আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। এছাড়া রান্না করারও কিন্তু কোনো ঝামেলা নেই। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই কুলফি আইসক্রিমটা তৈরি করলাম। এই আইসক্রিমটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি এনার্জি বিস্কিট নিয়ে নিছি দুই প্যাকেট। আপনারা চাইলে এক প্যাকেট দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। এখন এই বিস্কিটটা আমি একটা ব্লেন্ডার জগে নিয়ে নিব আর দিয়ে দিব জাল করে ঘন করে রাখা লিকুইড দুধ। এই দুধটাকে আমি খুব ভালোভাবে আগে থেকে জাল করে ঘন করে নিছিলাম। দেখতেই পাচ্ছেন জাল করতে করতে লিকুইড দুধটা কতটা ঘন হয়েছিল। ঠিক এইভাবে আগে থেকেই দুধটাকে জাল করে নেবেন। এখন এখানে লিকুইড দুধটা দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ব্লেন্ড করে নিছি। আর এখানে লিকুইড দুধের পরিমাণ আছে এক কাপ পরিমাণ। আর এখানে কিন্তু আমি কোনো রকম চিনি ব্যবহার করি নাই। আপনারা এখানে চিনি ব্যবহার করবেন ব্লেন্ড করার সময়। বিস্কিটের মিষ্টিতে কিন্তু অনেকটা মিষ্টি লাগে, এজন্য আর এখানে এক্সট্রা করে মিষ্টি দেই নাই। এখন এই ব্লেন্ড করা সবটুকু মিশ্রণ এই রকম কুলফির জারে দিয়ে দিব। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি ব্যবহার করবেন বা আপনাদের পছন্দ মতো এখানে চিনিটা অ্যাড করবেন। এভাবে আমি সবটুকু কুলফির জারে ভরে নিলাম। এখন একটা ফয়েল পেপার দিয়ে এইভাবে ঢেকে দেব। ফয়েল পেপারটাকে খুব ভালোভাবে এইভাবে লাগিয়ে নিলাম। এখন চাকুর সাহায্যে ঠিক এইভাবে একটু ছিদ্র করে নিব কুলফির কাঠিটা বসানোর জন্য। এভাবে আমি কাঠিগুলো বসিয়ে নিছি। এখন ডিপ ফ্রিজে রেখে দেবো একদিনের জন্য। আর এই তো দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা কিন্তু একদম পারফেক্টলি জমে গেছে। এখন আমি ফয়েল পেপারটাকে উঠিয়ে নিব। এখন এই কুলফির মোলটাকে আমি কিছুক্ষণের জন্য এইভাবে রেখে দেব, প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর্যন্ত। এভাবে কিন্তু টানা হেঁচড়া করতে যাবেন না, তাহলে কুলফির কাঠিটা উঠে যাবে কিন্তু আইসক্রিমটা উঠবে না। দেখতেই পাচ্ছেন যখন দেখবেন এরকম ঘাম দিয়ে দিছে আইসক্রিমটা, আর তখনই এই আইসক্রিমের মোল থেকে এইভাবে উঠিয়ে নেবেন। এভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদেরটাও একদম পারফেক্ট হবে আর খেতেও ভালো লাগবে। আবারও বলি, এখানে চাইলে আপনারা চিনি কিন্তু এখানে দিতে পারেন বা গুড়, যেটাই খান দিয়ে দিবেন। আমি কিন্তু এখানে কোনো রকম চিনি ব্যবহার করি নাই, যেহেতু এখানে দুধটা অনেকটা পরিমাণ জাল করছি। দুধের মিষ্টি আর হচ্ছে বিস্কিটের মিষ্টিতে এমনিতেই কিন্তু আইসক্রিমটা অনেকটা মিষ্টি হয়ে যায়। তৈরি হয়ে গেল বিস্কিট দিয়ে অসম্ভব মজার কুলফি আইসক্রিম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।